আমাদের এই তর্জমা কোরআন এটি বাংলাদেশের এবং বাংলা ভাষায় সর্বোৎকৃষ্ট, সবচাইতে আভিজাত্যপূর্ণ ভাষায়, অলঙ্কারপূর্ণ ভাষায় এবং বাংলা ভাষার সবচাইতে সমৃদ্ধ ভাষায় এটি অনুবাদ করা হয়েছে। এবং শুধু অনুবাদ নয়, এখানে ফুটনোট দেওয়া হয়েছে, কঠিন কঠিন বিষয়ে ফুটনোট দেওয়া হয়েছে। এবং এই কোরআনুল করিম অনুবাদের ক্ষেত্রে প্রথমে আঠারো জন, এরপরে দ্বিতীয় সংস্করণে অনুবাদে আরও সংস্করণে আরও যুক্ত হয়েছেন আরও অনেকে, এভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম সংস্করণ পর্যন্ত এটি হয়েছে। এবং বাংলা ভাষায় এত সমৃদ্ধ তর্জমা আর নাই। কারণ হলো যে এখানে যেমন কোরআনের ভাষা আরবি ভাষার পণ্ডিতরা আছেন, তেমনিভাবে ইলমুত তাফসির, উসুলে তাফসিরের পণ্ডিতরা আছেন, তেমনিভাবে ইসলামিক জ্ঞানের পণ্ডিতরা আছেন, চিন্তাবিদরা আছেন, তেমনিভাবে বাংলা ভাষার পণ্ডিতরাও সেখানে কাজ করেছেন। এই কাজটি তাদের সমন্বয় হওয়ার কারণে এবং একটি বড় গ্রুপে এবং টিমে হওয়ার কারণে প্রতি শব্দে শব্দে তারা পর্যালোচনা করেছেন। এটি করার কারণে এর চাইতে সমৃদ্ধ এবং সুন্দর, সাবলীল, প্রাঞ্জল কোনো কোরআন মজিদের তর্জমা বাংলা ভাষায় নাই। সেজন্য আপনাদের অনুরোধ করব, বাংলা ভাষাভাষী যে সমস্ত ভাই এবং বোনেরা যেখানেই থাকেন, বাংলাদেশে অথবা বহির্বিশ্বে, আপনি যে কোনো পেশায়, শ্রেণী পেশায় থাকেন, আপনি আমাদের এই তর্জমা কোরআনটি সংগ্রহ করুন এবং এটি পাঠ করুন। যখন পাঠ করতে থাকবেন তখন দেখবেন যে কোরআনের যে মজা, আল্লাহ তাআলা কি বলেছেন, আমার স্রষ্টা আমার কাছে কি চান, আপনি সেটি এখানে জানতে পারবেন।